এক বনে এক বিশাল বাঘ বাস করত, আর এক শিয়াল ছিল। সে খুব চালাক আর ধূর্ত শিয়াল। একদিন বাঘ বলল, ওই বেটা শিয়াল, তুই কি ভাবছিস আমি কিচ্ছু জানি না? তুই মাংস দিন দিন খেয়ে মোটা হয়ে যাচ্ছিস, আমাকে না জানিয়ে খাচ্ছিস, কি ভেবেছিস তুই? আমি বাঘ, আমি সব কিছু লক্ষ্য রাখি রে।
বাঘ মামা, আমাকে ছেড়ে দিন, আমি কিছু খাইনি, আমি তোমাকে না দিয়ে খেতে পারি বাঘ মামা? আমি করিনি এসব কাণ্ড, আমি শিয়াল, আমি তোমার ভাগ্নে।
না, শিয়ালের উপর একটু লক্ষ্য রাখতে হবে, ও কিন্তু আমাকে না জানিয়ে মাংস খেয়ে নিচ্ছে।
আয় রে আয় সোনা, আমার কাছে আয়, তোকে আজকে খেয়ে আমি আমার পেট ভরাই। আমি হলাম শিয়াল, তুই আমার কাছে এলি, এবারে যাবি তুই স্বর্গলোকে চলে।
না, আমাকে ছেড়ে দিন, আমি ব্যাঙ, আমি ছোট্ট প্রাণী, আমাকে ছেড়ে দিন। শিয়ালটি তারপর ব্যাঙটিকে খেয়ে নিল, খেয়ে নিজের পেট ভরালো আর ভাবলো যে আজকে ব্যাঙ খেয়েছি, এরপর আরও অন্য কিছু খেতে হবে, পরের দিনের জন্য শিকার রাখতে হবে। তারপর সে শিকারে চলল।
এই তো খরগোশ, আজকে খেলাম খরগোশ, আমার পেট ভরাই, দেখ কেমন লাগে।
বাঘটি আবার বুঝতে পেরে শিয়ালের কাছে এলো। শিয়ালের কাছে এসে গম্ভীর গলায় বলল, এই বেটা শিয়াল, তুই আজও মাংস চুরি করে খেয়েছিস, প্রাণী হত্যা করে খেয়েছিস আমায় না জানিয়ে? এত বড় সাহস তোর! আমি দেখে এলাম খরগোশের টুকরো টুকরো মাংস নিচে পড়ে আছে, তুই ছাড়া এসব কাজ কেউ করতে পারে না।
এই রে, আবার জেনে গেল বাঘ মামা, যাই যাই, আমার প্রাণ বাঁচাই।
না, এইভাবে তো হচ্ছে না, আজ শিয়ালের উপরে নজর রাখতেই হবে। ও কোথায় যাচ্ছে, কি করছে, কোন প্রাণী হত্যা করছে, সব কিছু নজর রাখতে হবে। আজ আমি ওকে দেখব কি করে।
আয় আয় আমার কাছে আয়, আয় আয় আমার কাছে আয়।
আয় শিয়াল, এবার তো পড়লি ধরা। কি ভেবেছিলি তুই ধরা পড়বি না?
এ আবার জেনে গেল। আমি আমার প্রাণ বাঁচাই, আমি বাঘের কাছ থেকে ছুটতে পালাই। আমি হলাম শিয়াল, ধূর্ত শিয়াল, যাই যাই নিজের প্রাণ বাঁচাই। আচ্ছা বাঘ মামা, তুমি কেন আমার উপরে এত সন্দেহ করছো বলো তো? আমি বলছি আমি কোনো প্রাণী হত্যাই করতে পারি না, আমি হলাম তোমার ভাগ্নে।
তারপর ওই চালাক শিয়ালটি একটা ইঁদুরকে দেখতে পেল আর ইঁদুরের পিছু নিয়ে ইঁদুরকে মারতে উদ্যত হলো। আর যাই কোথায়, ব্যাস আজকে পড়ল ধরা। এই শিয়াল, কি বলেছিলাম না, আজকে তো পড়লি হাতে নাতে ধরা। এরপর তুই আমার পেটে আয়। এতদিন অনেক প্রাণী হত্যা করে খেয়েছিস, এরপরে তুই আমার পেটে আয়।
ওরে বাপ রে বাপ রে বাপ, এই তো আমি চললাম। ও বাবা, আমার সামনে খাদ, পিছনে বাঘ, কি করি? আমি খাদে ঝাঁপই মারি, প্রাণ যাই যাই, প্রাণ যাই যাই, প্রাণ যাই যাই।
এর থেকে কি শিখলে বন্ধুরা? অতি চালাকের গলায় দড়ি। চালাকির দ্বারা সর্বকাজ সিদ্ধ হয় না। চালাকি করলে একদিন ঠিক ধরা পড়বেই পড়বে।